এজন্য এখানে আমি অনেক মাস বয়সী চাচাদেরকে দেখলাম আপনাদেরকে অনুরোধ করলাম রাগ হইয়েন না আমার কথা একটা মিনিট হায়াতের নষ্ট করেন না বলেন ইনশাআল রসুল্লাহ সাল্লি বলছেন আল্লাহ যাকে মুসলিম শরীফের হাদিস আমি বহুবার বলছি নবীজি বলছেন আল্লাহ তালা যাকে দীর্ঘ হায়াত দিতে দিতে ষাট বছর পর্যন্ত পৌঁছাইছেন আল্লাহর কসম নবী বলেন যদি ষাট বছর বয়স্ক কোনো লোক আল্লাহর নাফর ছাড়তে পারে নাই জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে পারে নাই আল্লাহর ইবাদত করে জান্নাতের পুঁজি কামাই করতে পারে নাই আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন হাসরের ময়দানে ওই ব্যক্তিকে দাঁড় করিয়ে আল্লাহ কোনো কথা বলার সুযোগ দিবেন না বরং দাঁড় করাইয়াই ফিটা শুরু করব খার করাইয়া ফিডা দাঁড়াইলেই আল্লাহ বলবে ফেরাস্তা ফিডো ফেরো ফিডো। হ্যাঁ হ্যাঁ চাচারে ফিডো চাচা মরার আগের দিনও বিড়ি খেয়েছে ফিডো হ্যাঁ একটু বিড়ি খাবেন না চাচা হ্যাঁ হ্যাঁ পরিষ্কার কথা আপনার কিসের সুপারিশ আপনার আবার কেন সুপারিশ করবে আপনার জন্য নবী সাল্লাহামের কাছে আপনি সুপারিশের জন্য যাবেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করবে না সুপারিশ কি মামুর বাড়ি আপনি যেই যাবে তারই সুপারিশ করে বেহেস্ত বুঝাই দিবে নবী নবী এটা নি বলছে কথা বলেন না ইনসাফের কথা বলেন আল্লাহ নবী সাল্লাম সুপারিশ করবে এ কথা একশো বার সত্য এক শতবার সত্য বার সত্য কিন্তু মানে কি এর কোনো নিয়ম কানুন নাই এর কোনো ধরা বাধা নাই আপনি যাইবেন আর সব সুপারিশ করে ব্যস্ত দিয়ে নেব এটা অর্থ তো তাই রসুল্লাহ সাল্লাহ আদি হোসাল্লাম জিজ্ঞেস করবে না হুম্মত আমি কোনোদিন একটা কাঁচা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারি নাই আমি একটা কাঁচা রসুনের গন্ধ সহ্য করতে পারি নাই এক সাহাবি গোসল না করে বসছে মসজিদে নববীতে জুমার দিন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলে দিছে সবার জন্য জুমার দিন গোসল করা ওয়াজিব ওয়াজিময়া বাধ্যতামূলক সবার জন্য নিয়ম করে দিছে এই সামান্য ঘামের গন্ধ আল্লাহ রসুলের কষ্ট হইছে নবীজি বলছে ফেরেস্তাদের কষ্ট হয় তো যিনি কাঁচা পেঁয়াজের গন্ধ সইতে পারতেন না রসুনের গন্ধ সইতে পারতেন না ঘামের গন্ধে যার কষ্ট হইতো যে নবী সল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা দেহ মুবারক থেকে মেস্কো আম্বরের গ্রাম বের হইত যার দেহ থেকে ঘাম বের হলে সাহাবিরা সেটাকে মেস্কো হিসাবে আতর হিসাবে ব্যবহার করতো যিনি হাঁটলে ওই জায়গা মেস্কের গ্রাণ হইত পরে পিছন দিয়া মানুষ আসলে বুঝত মোহাম্মদ এদিক দিয়া গেছে তাইলে সেই এত সুন্দর এত পবিত্র এত সুগন্ধিময় নবীজি নিজে বলছেন চাচারা শুনেন আল্লাহ নবী বলছেন পৃথিবীতে তিনটি জিনিস আমার সবচেয়ে প্রিয় সবচেয়ে প্রিয় দুনিয়ার মধ্যে তিন জিনিস আমার সবচেয়ে প্রিয় এক আমার স্ত্রীগণ আমার প্রিয় দুই সুগন্ধি আতর আমার কাছে প্রিয় তিন নামাজ আমার সবচেয়ে প্রিয় তাহলে যে নবী সাল্লাহাম বলছে পৃথিবীতে তিনটি প্রিয় বস্তু আমার হব্বিবা ইলাইয়া ইলাইয়া দুনিয়া সালাহ النساء والطيب وقرۃ عینی في আমার স্ত্রীরা আমার প্রিয় কারণ এ অর্থ কি যে তার স্ত্রীকেই ভালোবাসে যে স্ত্রীকেই প্রিয় মনে করে সে আর বেgana নারীর দিকে তাকায় না ঠিক গরেদার মন বসে না হে টেলিভিশনের দিকে আক করে থাকে ঠিক মানুষের बेटी চাইতে ভালো লাগে ঠিক মানুষের बेटी রাক্ষসের মতো চায় মানুষের না রাক্ষসের মতো লজ্জা শরম নাই ঠিক লজ্জা শরম হায়া নাই ইনসানিয়ত নাই বিবেক বলতে কিচ্ছু নাই কিচ্ছু নাই আল্লাহ ওয়া সাল্লাম বলছেন আমার বিবিরাই আমার কাছে প্রিয় আমি নারী দেখব কেন সুগন্ধি আতর দেখবেন আমার কাছে প্রিয় নামাজ আমার কাছে প্রিয় এই জন্য যেই নবী সাল্লাহ সাল্লাম তো নবী বলবেন উম্মত আমি এক সেকেন্ডের জন্য দুর্গন্ধ পছন্দ করতাম না সেই তুমি এই বিড়ি সিগারেটের দুর্গন্ধ নিয়ে আমার সামনে কেমনে দাঁড়াই না চাচারা বলেন নিজের উপরে দয়া করেন নিজের উপরে দয়া শুধু দাবির নাম না এটা বাস্তবে দেখানোর আহালু সুন জামাত আহালু সুননাওয়াল জামাত মানে হলো দুই শব্দ আহালু জামাত পরবর্তী কারো মন মতো সিদ্ধান্ত হবে না মানে গাছ জোরে উদ্দা উঠলে লাফাইয়া উঠলে আহলে সুন্নাতল জামাত হয় না বরং আহলু সুন্না মানে হলো রসুল উল্লা সাল্লামের সুন্নাতের অনুসরণ ওয়াল জামাত মানে সমস্ত সাহাবাই কারামের অনুসরণ রসুল উল্লা সাল্লামের অনুসরণ এবং সাহাবাই কারামের হুবহু অনুসরণ যার মধ্যে আছে তাকে আহলুস অল জামাতের অনুসারী বলা হয় নবীজির সুন্নতের সরাসরি অনুসরণ যার মধ্যে নাই সাহাবিদের অনুসরণ যার মধ্যে নাই সে আহ্নতল জামাতের অধিকারী হতে পারে না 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 একেবারে দৈনতান না জামাত বিরানি না বিরিয়ানি না তাহাজুদ আউআন ইশরাক চাষ পাঁচ নামাজ হালাল উপার্জন হ্যাঁ স্ত্রীর পর্দা সন্তানদের বন্দিগি বাচ্চা কাচ্চার দিন ও ইমান ঘরে পরিবারে আল্লাহ রসুলের হুকুম মেনে নেওয়া এরে বলে আহলুসুল জামাতের অনুসারী মুখে বিড়ি এবারটা কয়েবাটা নবীরা আসে আর আমরা কি তা আমরা সিরাসা ভাই আমরা বন্দিয়া সাদিয়া বিজয়া খাই আলাপ করেন আপনি হ্যাঁ আলাপ করেন আপনি রসুল উল্লাহ সাল্লাল্লাহ আদিখি সাল্লামের সরাসরি অনুসরণ যার মধ্যে সে আহালুর সুন্নাত সাহাবাই ক্যারামের অনুসরণ যার মধ্যে সে ওয়াল জামাত মানে আহালু সুন্নতে ওয়াল্জামাত ডাক্কা ডাক কি দরকার নেই আপনি আমার দলে আইয়েন না লাইক জো আমি যাইগামো এন লাইন মেয়ে দৌড় দিই আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নেই আপনি আমনাকে ও দাঘাতে থাকেন আমি ক্যান্টারমেনে থাই আপনারা বলার সঙ্গেই থাকেন কথা বুঝেন নাই আমার কেউ কারো দলভুক্ত হওয়া মূল মাকসাদ না মূল মাকসাদ হলো আখেরাতের মুক্তি ঠিক কি না বলেন না জান্নাত কি কয় না দুইটা রুম আর একটা জান্নাত জান্নাত অনেক বড় জান্নাত অনেক আমরাই সবটি মানুষ গেলেও জান্নাতের কোন আত লাগতো না তো অসুবিধা কি আমরা সবাই জান্নাতে যাই কথা বলেন না কেন আমরা সবাই যাবো ইনশাল্লাহ আমরা সবাই যেতে চাই ইনশাআল্লাহ তো অতি প্রত্যেকই ফিকির করেন নিজ জায়গায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করেন মিয়া সুন্নাত অনুসরণ করে নবীকে ভালোবাসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া অনুসরণ করে কুরআনুল কারীমে একবার দুইবার না বিশ্বাস করেন বারবার আল্লাহ তাআলা বলছেনัตতাবিউহু লাআল্লাকুম তাহতাদুন আল্লাহ বলেন আমার বন্ধুকে অনুসরণ করো নিশ্চিত তোমরা হেদায়েত পেয়ে যাবে আল্লাহ তালা বলছে বন্ধুকে অনুসরণ করো যারা যারা অনুসরণ করবে উলাই কাহুমুল মুফলি তারা সফল জান্নাতি নবীজি বলছে আল্লাহ বলছে আমার বন্ধুকে অনুসরণ করো তাহলে আমি আল্লাহ ভালোবাসবো গুনাও মাফ করে দেব জান্নাত বুঝাই দেব অনুসরণ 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 কি বলে অনুসরণ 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 করলেই ভালোবাসা প্রমাণিত হয় ভালোবাসলেই অনুসরণ করতে হয় এটা আলগা কোনোভাবেই সুযোগ নাই আপনি মনে করেন এই কাগজ এইটা এটা এই পিঠে তো লেখা আছে ঠিক না এই পিঠে এটা যেহেতু লেখাই নাই এটা তো দরকার নাই এটা হালাই দেন মানে এই পিঠটা ফেলে দেন কেমনে সিস্টেম আছে কোনো এটা মানে এইটা রাখতে হইলে এটা থাকতে হবে নি থাকতে হবে এটা আলগা করার কোনো সুরত আছে এখানে তো আল্লাহর কসম রসুল্লা সাল্লামকে ভালোবাসলে অনুসরণ করতেই হবে অনুসরণ যে করে তার ভালোবাসা প্রমাণিত হবেই হবে এটা এটা এমন একটা পৃষ্ঠা যে পৃষ্ঠা এদিক উল্টানো বাদ দেওয়া যায় না আলগা করা যায় এরা ভালোবাসে নবীরে আর এরা নবীরে অনুসরণ করে এ এরা দুই দল দুই রকম জি না যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে কথাটা আমার বুঝছেন কিনা বলে কাগজের এই পিঠ ওই পিঠ আহলু সুন্নাতাল জামাত এটা মুবারক শব্দ নবীজি বলছেন আলেই আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আহলু সুন্নাতের ব্যাখ্যা নবী করে দিছেন অর্থ কি তোমরা আমার সুন্নতকে আক্রিয়ে ধরো এবং আমার সাহাবি বিশেষ করে আমার আবু বকর ওমর ওসমান আলী আমার এই খুলাফাদের সুন্নাত নীতি আদর্শকে আক্রিয়ে ধরো কেমনে আক্রিয়ে ধরো হাতে না না নবী উদাহরণ দিয়া বুঝাইছে তামাসাকু বিহা মজবুত ভাবে আক্রিয়ে ধর নবীজি বলেন বোঝো নাই উম্মত আরো ভাঙ্গা কই ও আদু আলেই হা বিনাজিস এই ভিতরের মাড়ির দাঁত আর এই সামনের দাঁত কি একরকম সিস্টেম মাড়ির দাঁত এলো এরকম শোয়ানো আর সামনের দাঁত এলো এরকম খারাপ ঠিক না এ মাড়ির দাঁতে কোনো কিছু ধরিলে সামনের দাঁত দিয়ে ধরিলে দুইটার মধ্যে মজবুত ধরা হয় কোনটা বলেন না বুঝা কন বুঝছেন নি আমার কথাটা এ নাওয়াজের শব্দের অর্থ এটা নবীজি বলেন আমার প্রতিটি সুন্নত আমার সাহাবিদের প্রতিটি সুন্নত এই মাড়ির দাঁত দিয়া যেভাবে আক্রাইয়া ধরে কামরাইয়া ধরে এইভাবে ধরে বুঝছেন না আমার কথাটা এ তাইলে তুমি সুন্নাতল জামাত হইবে আহলুসুনাতল কাজে আহলুসন্নাতল জামাত কোনো টেন্ডারের নাম না কোন একক গোষ্ঠীর নাম না সারা পৃথিবীর সমস্ত ইমানদারেরই আহল সুন্নাতল জামাত হওয়া উচিত ঠিক কিনা বলেন নাকি নাই তো আমাদের আখেরাত মুক্তি হবে কিভাবে আমি যদি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ না করি সাহাবাই কেরামের অনুসরণ না করি তা আমার মুক্তি মিলবে কিভাবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন বাবা